আমি ডক্টর শামসুল আরেফিন। আজকে আমি ঘন ঘন প্রসাবের সমস্যার অন্যতম বড় একটি কারণ নিয়ে আলোচনা করব। তো অনেকে প্রশ্ন করেন যে তাদের ঘন ঘন প্রসাবের সমস্যা আছে কিন্তু কোনো কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না, অর্থাৎ তার প্রসাবে কোনো ইনফেকশন নেই, জ্বালা পোড়া নেই, তিনি পুরুষ মানুষ, তার প্রোস্টেট গ্ল্যান্ডও বড় হয়নি, তিনি মহিলা মানুষ, তার জরায়ু নিচের দিকে নেমে আসেনি, অথবা তিনি প্রেগন্যান্টও নন, কিন্তু তার সমস্যা হচ্ছে। কিন্তু কেন? তো এর কারণ খুঁজতে যেয়ে যেটি পাওয়া যায় সেটি হচ্ছে যে তাদের অন্যতম একটি বড় কারণ ওভার অ্যাক্টিভ ব্লাডার। তো এই ওভার অ্যাক্টিভ ব্লাডারের সমস্যা কি, কেন হয়, কিভাবে সমাধান করব আমরা, তো এটি নিয়ে অনেকেই প্রশ্ন করে থাকেন। তো তাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই মেনলি আজকের এই ভিডিওটা আমাদের তৈরি করা। আরেকটি কারণ হচ্ছে যে ওভার অ্যাক্টিভ ব্লাডার নিয়ে আমাদের দেশের মানুষের ধারণা খুবই কম, সুতরাং এই ধারণা বৃদ্ধির জন্য মেনলি আমি এই ভিডিওটা তৈরি করছি। চলুন ভিডিও শুরু করা যাক। নাম শুনেই বুঝতে পারছেন যে ওভার অ্যাক্টিভ ব্লাডার হচ্ছে যখন আপনার প্রস্রাবের থলি অতিরিক্ত কার্যক্রম হবে, তার নামই হচ্ছে ওভার অ্যাক্টিভ ব্লাডার। তো আপনি এটা কীভাবে বুঝতে পারবেন বা কনফার্ম করবেন, সেটি হচ্ছে যে প্রথমে হচ্ছে উপসর্গ। আপনি উপসর্গ দেখে বুঝবেন যে একবার আপনার প্রস্রাব হচ্ছে, আবার দুই ঘন্টার মধ্যেই আপনার প্রস্রাব হচ্ছে, তখনই আপনি বুঝতে পারবেন যে ঠিক আছে আমার ওভার অ্যাক্টিভ ব্লাডারের সমস্যা হতে পারে। আপনি কিভাবে কনফার্ম করবেন, অর্থাৎ আমরা ইউরোলজিস্টরা কখন বলবো যে আপনার ঘন ঘন প্রস্রাবের সমস্যা হচ্ছে? তো আমরা ইউরোলজিস্টরা সাধারণত যেটা বলি সেটা হচ্ছে যে একজন স্বাভাবিক মানুষের তিনশো থেকে চারশো এম এল পর্যন্ত যদি প্রস্রাব জমা হওয়ার পরে তার প্রস্রাবের বেগ আসে। এখন যদি আপনার এই প্রস্রাবের যে পরিমাণ কমে এসে একশো ষাট এম এল এর নিচে, অর্থাৎ একশো ষাট এম এল প্রস্রাব জমা হওয়ার আগেই যদি আপনার প্রস্রাবের বেগ চলে আসে, সেটিকে আমরা বলি হচ্ছে আপনার ঘন ঘন প্রস্রাবের সমস্যা বা ওভার অ্যাক্টিভ ব্লাডারের সমস্যা আমরা সেটাকে আমরা বলি। এখন এই একশো ষাট এম এল এর নিচে আসছে কিনা কীভাবে বুঝবেন? আপনি এই দুইভাবে বুঝতে পারেন। একটা হচ্ছে যে আপনি সনোলজিস্টের কাছে যেয়ে এটা মাপাতে পারেন, অর্থাৎ আপনি পানি খাবেন, পানি খাওয়ার পরে যখন আপনার প্রস্রাবের বেগ চলে আসবে তখন আপনি সনোলজিস্টকে দিয়ে আপনার প্রস্রাবের থলির ভিতরে কতটুকু প্রস্রাব আছে সেটা আপনি মাপাতে পারেন, আলট্রাসোনোলজি করে এটা বোঝা যায়। দ্বিতীয় যে উপায় আছে সেটি হচ্ছে ম্যানুয়ালি, অর্থাৎ আপনি যখন আপনার প্রস্রাবের বেগ আসবে আপনি প্রস্রাব করে একটা বোতলে নিয়ে দেখতে পারেন যে কী পরিমাণে আপনার প্রস্রাব জমা হচ্ছে, সেটি দেখেও আপনি বুঝতে পারেন যে একশো ষাট এম এল এর নিচে যদি আসে তাহলে আপনি বুঝতে পারবেন যে ঠিক আছে আমার ওভার অ্যাক্টিভ ব্লাডারের সমস্যা আছে। এখন প্রশ্ন হচ্ছে যে এটা কাদের বেশি হয় এবং কেন হয়? তো কাদের বেশি হয়? সাধারণত ইয়ং ফিমেল, অর্থাৎ কম বয়সী মেয়েদের ক্ষেত্রে এটা সবচেয়ে কমনলি পাওয়া যায়। কম বয়সী ছেলেদের ক্ষেত্রেও পাওয়া যেতে পারে, বেশি বয়সী নারী অথবা পুরুষদের ক্ষেত্রে এটা সাধারণত কমনলি পাওয়া যায় না, বাট তাদেরও এই সমস্যা যে হতে পারে না তা না, হতে পারে।
এছাড়াও কাদের ক্ষেত্রে কমন, সেটি হচ্ছে যে যারা খুব বেশি পরিমাণে স্মোকিং করেন, অর্থাৎ সিগারেট বেশি পরিমাণে খান, তাদের ক্ষেত্রেও এটা কমনলি পাওয়া যায়। আর যাদের ক্ষেত্রে আইবিএস অথবা আইবিডি, অর্থাৎ যাদের ক্ষেত্রে যাদের খাদ্যনালীর যে খাদ্যনালীর কিছু সমস্যা, যেমন যেটাকে আমরা বলি হচ্ছে ইরিটেবল বাউল সিনড্রোম, অর্থাৎ যারা খুব ঘন ঘন পায়খানায় যেতে হয় যাদের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রেও এই ঘন ঘন প্রসাবের সমস্যাটি খুব কমনলি পাওয়া যায়, অ্যাসোসিয়েটেড থাকে, এটার সাথে একটার সাথে একটা লিঙ্ক আছে। তো এরপরে হচ্ছে কেন হয়, এটা কেন হয়, এই প্রশ্নটা খুবই কঠিন একটা প্রশ্ন। তো এটার উত্তরটা হচ্ছে, যদি আমি খুব সাধারণভাবে দেওয়ার চেষ্টা করি, সেটি হচ্ছে যে আমাদের যে প্রসাবের থলি, তার নিজস্ব একটা নার্ভ সাপ্লাই আছে, তার নিজস্ব একটা ব্রেন আছে। আমাদের ব্রেন দিয়ে যেটা শুধু নিয়ন্ত্রণ করি তা না, তার নিজস্ব একটা ব্রেন আছে। এবং প্রসাবের থলির যে মাংস, সেটিকে আমরা বলি ডেট্রুজার মাসেল, এবং এই ডেট্রুজার মাসেলের গায়ে অনেকগুলো অনেক ধরনের রিসেপ্টর থাকে। সেই রিসেপ্টর দিয়ে সে বুঝতে পারে যে আপনার প্রসাবের থলির ভিতরে কী পরিমাণে প্রসাব জমা হচ্ছে। তো সাধারণত যারা একজন স্বাভাবিক পুরুষ অথবা নারী, তাদের ক্ষেত্রে তিনশো থেকে চারশো এম এল পর্যন্ত যদি প্রসাব জমা হয়, তখন এর যে সেন্সেশন, এর যে যে রিসেপ্টরগুলো আছে, তারা সিগন্যাল পাস করতে থাকে, অর্থাৎ তারা সিগন্যাল দিতে থাকে যে আমার প্রসাবের থলির ভিতরে এই পরিমাণে, অর্থাৎ চারশো এম এল এর বেশি বা তিনশো এম এল এর বেশি ইউরিন জমা হয়েছে, এখন আপনার প্রসাব করতে যাওয়া উচিত। আপনার ব্রেনকে সে সিগন্যাল দেয়, আপনার এই ব্রেনটাকে সেই সিগন্যালকে আমলে নিয়ে সে আপনি প্রসাব করতে যান। আপনি যখন প্রসাব করতে যান, একটি নির্দিষ্ট এনভায়রনমেন্ট, অর্থাৎ আপনার জন্য সুইটেবল একটি এনভায়রনমেন্টে যখন আপনি প্রসাব করতে যাবেন এবং আপনি ডিসিশন নেবেন যে না, আমি এখন প্রসাব করব, তখন কি হয়, আপনার এক্সটার্নাল স্ফিংটার, অর্থাৎ প্রসাবের থলির বাইরে দুটো স্ফিংটার থাকে, একটি প্রসাবের থলি নিয়ন্ত্রণ করে এবং একটি আপনি নিয়ন্ত্রণ করেন। আপনার যে নিয়ন্ত্রিত যে স্ফিংটার, সেটিকে যখন আপনি খুলে দিবেন, অর্থাৎ আপনি যখন ডিসিশন নেবেন যে প্রসাব করবেন, তখনই সেটি খুলে যাবে। তখন আপনার প্রসাবের থলি কী করে, তার যে দরজাটা সেটাও সে খুলে দেয় এবং আপনি প্রসাব করেন। এখন যাদের ক্ষেত্রে এই যে রিসেপ্টরগুলো আছে, সেই নার্ভ সাপ্লাই অথবা রিসেপ্টর, এই জাতীয় জায়গাতে যদি সমস্যা হয়, তখন যেটা হয়, সে ঠিকমতো সেন্সেশন দিতে পারে না। অর্থাৎ আপনার একশো ষাট এম এল এর একশো ষাট এম এল, আপনার তো তিনশো থেকে চারশো এম এল পর্যন্ত প্রসাব জমা হওয়ার পরে এই রিসেপ্টর আপনার ব্রেনকে সিগন্যাল দেওয়ার কথা, কিন্তু সে দেখা যায় যে আপনার প্রসাবের থলির ভিতরে সামান্য পরিমাণে প্রসাব জমা হয়েছে, সেটা পঞ্চাশ এম এল, ষাট এম এল, সত্তর এম এল হতে পারে। তখনই দেখবেন যে আপনার সে সিগন্যাল দেওয়া শুরু করে। সে সিগন্যাল দিতে থাকবে যে আপনার প্রসাবের থলির ভিতরে অনেক প্রসাব জমা হয়েছে, তাড়াতাড়ি আপনি প্রসাব করতে যান। আপনি গেলেন তাড়াতাড়ি দৌড়ে প্রসাব করতে। আপনি প্রসাবের যখন দৌড় দৌড়ানোর পরে আপনি যখন গেলেন প্রসাব করতে, তখন আপনি দেখলেন কি যে না, প্রসাব হচ্ছে না, মানে প্রসাব হচ্ছে মানে খুব সামান্য পরিমাণে প্রসাব হচ্ছে, অর্থাৎ it's like a miss call. আপনাকে আপনার প্রসাবের থলি একটা মিস কল দিল। তো এই ক্ষেত্রে যেটা হয়, অর্থাৎ আমরা যেটা বলি যে এটা একটা নার্ভের সমস্যা, এই নার্ভের সমস্যার কারণে আপনার এই সমস্যাটা হতে পারে।